গতি সংক্রান্ত অঙ্কগুলো করতে গিয়ে তোমরা প্রায়ই যেটা নিয়ে প্রবলেমে পড়ো সেটা হচ্ছে S equal to ut plus half a t square, আর আরেকটা হচ্ছে v square equal to u square plus twice s। তোমরা যেটা নিয়ে সমস্যায় পড়ো সেটা হচ্ছে যে কোথায় এই ফর্মুলা ব্যবহার করতে হবে আর কোথায় এই ফর্মুলা ব্যবহার করতে হবে। আমার অ্যান্সার হচ্ছে যদি কোনো অঙ্ক এই ফর্মুলা ব্যবহার করে মিলে তাহলে এইটা ব্যবহার করলেও মিলবেই মিলবে, অথবা যদি এইটা ব্যবহার করলে মিলে তাহলে এটাও মিলবে। কেন আমি এত কনফিডেন্স নিয়ে কথাটা বললাম? কারণ আমি এখন তোমাদেরকে দেখাই যে এই ফর্মুলার এই ফর্মুলা আসলে একই ফর্মুলা, একই জায়গা থেকে এসেছিল। তোমরা প্রমাণের সময় দেখেছো, আমি দরকার হলে আবার দেখাই। কিভাবে দেখাবো দেখো, আমি এই ফর্মুলা থেকে দেখি এই ফর্মুলা আসতে পারি কিনা। আমরা জানি a equal to v minus u by t, so t equal to v minus u by a, যেটা তোমরা আগেও দেখেছো। সো আমি এখানে জাস্ট টি এর মানটা বসিয়ে দেবো। তাহলে s equal to u, t এর মান হচ্ছে v minus u by a plus half a t square, t square মানে v minus u by a, এটা স্কোয়ার। দেখো আমি দ্রুত হিসাব করে যাই, তোমরা সিডিটা আবার স্লো করে করে দেখবে। এটা গুণ করলে u v minus u square by a plus, এইখানে দেখো উপরে নিচে টু, উপরে হচ্ছে এ, এটা হবে v square minus two u v plus u square, আর নিচে হচ্ছে এ কে বর্গ করলে এ স্কোয়ার, এটা কাটলে নিচে একটা এ। সো এখান থেকে s equal to uv minus u square by a plus, এইখানে থাকে নিচে হচ্ছে টোয়াইস এ, উপরে হচ্ছে v square minus twice u v plus u square. এরপরে দেখো, এরপরে খুব সহজ হিসাব, তোমরা নিজেরা নিজেদের মতো করবে। আমি একটু লসাগু করে ফেলি। লসাগু করলে টোয়াইস এ, এখানে টু দিয়ে গুণ করলে two u v minus two u square, আর এখানে প্লাস, এখানে টোয়াইসে ছিল, টোয়াইসে এখানেও, এইখানে হচ্ছে plus v square minus twice u v plus u square. তাহলে plus twice u v minus twice u v এটা কাটা, আর এখানে এস ইকুয়াল টু থাকছে নিচে টোয়াইস এ, উপরে থাকছে v square minus two u square plus u square, তার মানে হয়ে মাইনাস you square. তাহলে আমরা দেখো পেয়ে যাচ্ছি কিন্তু সেটা। তাহলে বামে আসলে টোয়াইস এস, ডানে v square minus u square, তার মানে এটাকে একটু সাজিয়ে লিখলেই আমরা পেয়ে যাব v square equal to u square, যে স্কোয়ার জাস্ট এখানে নিয়ে আসো, প্লাস টোয়াইস এস। আমি এই যে এটা দেখালাম, এটা দেখানোর উদ্দেশ্যই হচ্ছে তোমাদেরকে ওই ব্যাপারে কনফিডেন্ট করা যে দুইটা ফর্মুলা আসলে একই ফর্মুলা, হয়তো একটা দিয়ে করলে অঙ্ক একটু সহজে হয়ে যাবে, আরেকটা দিয়ে করলে হয়তো একটু বড় হবে, বাট হবেই, মাস্ট হবেই। কাজে এটা নিয়ে তোমরা কখনো ভয় পাবে না।
তবে কিছু কিছু ক্ষেত্রে হয়তো মাথায় রাখলে কিছু কিছু ক্ষেত্রে তোমার জন্য একটু হেল্পফুল হতে পারে, সুবিধা হতে পারে। সেটা হচ্ছে তোমরা দেখো এই ফর্মুলার মধ্যে টি আছে, টাইম, আর এই ফর্মুলার মধ্যে কিন্তু টাইম নাই, পরিবর্তে শেষ বেগ আছে। তাহলে অঙ্কের মধ্যে যদি তুমি দেখো তোমার দেওয়া তথ্যগুলোর মধ্যে টাইম আছে এবং এই এই তথ্যগুলোর সাথে প্রায় মিলে যাচ্ছে, তখন তোমার এটা হয়তো ব্যবহার করা হয়তো সুবিধাজনক হবে। আবার কোনো অঙ্কে যদি টাইমের কোনো ব্যাপার উল্লেখ না থেকে দূরত্ব, ত্বরণ, শেষ বেগ, আদি বেগ নিয়ে কথাবার্তা বলা থাকে, তখন হয়তো এটা সুবিধাজনক হবে। কিন্তু কোনটা আলটিমেটলি কোন অঙ্কের জন্য প্রযোজ্য এটা মুখস্থ করার কিছু নাই, বা এটা মানে আগে ভাগে জেনে রাখার কিছু নাই। এটা তোমরা নিজেরা করতে করতে নিজেদেরই একটা সেন্স তৈরি হবে, একটা ধারণা তৈরি হবে যে কোনটা কখন সুবিধা হয়। আর সুবিধা অসুবিধার ব্যাপার, এটা এমন না যে এটা হবে আর ওটা হবে না, হবে সব দিয়েই হয়তো সুবিধা আর অসুবিধার ব্যাপার, সুবিধা অসুবিধাটা নিজেদেরকে খুঁজে নিতে হবে। এখন তোমাদের জীবনের জন্য এটা খুব বড় ধরনের একটা মুহূর্ত। কেন? কারণ এখন আমরা যে জিনিসটা পড়তে যাচ্ছি এটা ফিজিক্সের না শুধু বলবো আমি যে সায়েন্সের জন্য খুব বড় ধরনের একটা জিনিস, সেটা হচ্ছে নিউটনের গতিসূত্র। আমি যখন ছোট ছিলাম তখন আমি মানে ক্লাস 5, 6 বা 7-এর দিকে আমাদের বইতে একটা গল্প ছিল বিজ্ঞানী টমাস আলভা এডিসন। তো আমি দেখলাম উনি কত কিছু আবিষ্কার করছে, এই যে বৈদ্যুতিক বাতি, সিনেমা, আরও অনেক কিছু ছিল। তো আমার খুব ওনার উপর শ্রদ্ধা ছিল যে উনি কত কিছু আবিষ্কার করছেন। তো তখন আমি শুনতে পেলাম যে নিউটন নামে আরেকজন আছে, উনি নাকি আরও বড় বিজ্ঞানী। তো আমি যখন 8-9-এ উঠলাম তো আমি দেখলাম যে মানে নিউটন কি আবিষ্কার করেছে, টমাস আলভা এডিসনের এত এত যন্ত্রপাতি আছে, নিউটনের কি আছে? তো আমি শুনলাম যে নাকি তিনটা সূত্র আছে। আমি খুব আশাহত হয়ে গেলাম যে কি সূত্র, সূত্র কোনো ব্যাপার নাকি, 2-3টা লাইন হাবিজাবি বলা থাকে, ওগুলো আমরা মুখস্থ করি, ওটাকে বলা সূত্র। এই সূত্র আবিষ্কার করে নাকি এত বিখ্যাত হয়ে গেছে। আমি ভাবলাম এখানে হয়তো নিশ্চয়ই একটা পার্শিয়ালিটি হয়েছে, যে নিউটনের হয়তো প্রভাব প্রতিপত্তি বেশি ছিল, 2-3টা সূত্র বলে বিখ্যাত হয়ে গেছে, তার হচ্ছে এডিসনের হয়তো একটু প্রভাব প্রতিপত্তি কম ছিল, তাই হয়তো সে বিখ্যাত হইতে পারে নাই। তো যত আমি বড় হয়েছি তত ব্যাপারটা ভালো বুঝেছি। প্রথম কথা, আমি কোনোভাবেই টমাস আলভা এডিসনকে ছোট বিজ্ঞানী বলছি না, উনি অনেক বড় বিজ্ঞানী। কিন্তু নিউটন, স্যার আইজাক নিউটন, ওনার নামের আগে আমরা স্যার বলি ওনাকে সম্মান দেখানোর জন্য, স্যার আইজাক নিউটন উনি কেন এত বড় বিজ্ঞানী? কারণ হচ্ছে সূত্র মানে কি আসলে এটা যদি বুঝি তাহলে বুঝবো উনি এত বড় বিজ্ঞানী কেন। সূত্র হচ্ছে প্রকৃতির আইন, প্রকৃতির নিয়ম। যেমন আমি কলমটা ছেড়ে দিলাম, সে নিচে পড়লো, সে কিন্তু উপরে যাচ্ছে না, সবসময় নিচেই পড়বে এবং কিছু নিয়ম মেনে পড়বে, সে আন্দাজে পড়বে না, খামখেয়ালি করে পড়বে না। এই পৃথিবীর যে নিয়মগুলো আমাদের সৃষ্টিকর্তা তৈরি করে রেখেছেন, বিজ্ঞানীদের কাজ সেটা খুঁজে বের করা। আর যে বিজ্ঞানী সেটা খুঁজে বের করতে পারেন তাকেই আমরা বলি বড় ধরনের বিজ্ঞানী, যে নিয়মগুলো খুঁজে বের করেন। আর আরেক ধরনের বিজ্ঞানী আছেন যে এই বের করা নিয়মগুলো ব্যবহার করে নতুন নতুন যন্ত্র বানান। কাজেই নিউটন, স্যার আইজাক নিউটন, উনি যদি যন্ত্র নাও বানান, ওনার এটা এই জন্য উনি বিখ্যাত এবং এই জন্য ওনাকে আমরা এত বড় করে দেখি যে উনি যে সূত্রগুলো দিয়েছেন সেই এক একটা সূত্র ব্যবহার করেই হয়তো হাজার হাজার লাখ লাখ যন্ত্র বানানো সম্ভব।
একটু পরেই আমরা দেখব নিউটনের থার্ড ল, খুবই ছোট্ট একটা লাইন, সেই লাইনটা ব্যবহার করে মানুষ রকেট বানিয়েছে, তাই না? এই জন্য আমি একটু ব্যাকগ্রাউন্ড বললাম। আর আমি বলেছি এটা তোমাদের জন্য বিগ মোমেন্ট, খুব বড় একটা মুহূর্ত, কারণ হচ্ছে যে এখন আমরা পৃথিবীতে গতি সংক্রান্ত যত সব ব্যাপার হয়, নর্মাল আমরা পৃথিবীতে যেরকম যে গতিগুলো দেখি, গাড়ি যাচ্ছে আমরা দৌড়াচ্ছি, এইগুলো যে ঘটে প্রত্যেকটা একটা নিয়ম মেনে ঘটে, সেই নিয়মগুলোই কিন্তু নিউটনের এই তিনটা সূত্র। মানে এই তিনটা সূত্র যদি তুমি প্রপারলি বুঝো, ঠিক মতো বুঝো, খুব ভালো মতো বুঝো এবং ব্যবহার করতে শিখো, তার মানে হচ্ছে গতি সংক্রান্ত প্রায় সমস্ত কিছু তুমি সমাধান করতে পারবে। ওই গতিটা এরকম কেন, এটা কেন হয়, ওটা কেন হয়, গতি সংক্রান্ত যত রকম তুমি জিনিস দেখো। তাহলে গতি সংক্রান্ত কিছু আমরা যদি ব্যাখ্যা করতে না পারি নিউটন সূত্র পড়ার পরও, তার মানে কিন্তু সূত্র আমাদের পুরোপুরি বোঝা হয় নাই। কাজে ঠিক মতো বুঝে আমরা বাস্তব ব্যবহার বুঝতে বুঝতে জিনিসগুলো শেখার চেষ্টা করব। সবসময় মনে রাখবে সূত্র কিন্তু এমন না বইতে লেখা আমরা মুখস্থ করে পরীক্ষার খাতায় লিখে দেবো, এই জন্য সূত্র অবশ্যই হচ্ছে পৃথিবীর আইন। সেই আইনগুলো এই জন্য আমরা জানবো যাতে সেই আইন ব্যবহার করে আমরা নতুন নতুন জিনিস বানাতে পারি যেটা আমাদের জীবনকে সুন্দর।